বৃন্দ, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নিত্যনৈতিক এবং তথ্যমূলক কিছু ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে প্রতিনিয়ত ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ। আমরা বাংলাদেশে বসবাস করি এবং আমরা বাংলাদেশের নাগরিক। আমাদের দেশের যাত্রা শুরু হয় উনিশশো সাতচল্লিশ সাল থেকে, আজ অবধি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলছে। এর মধ্যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, কিছু অর্থনৈতিকভাবে চাকা ঘুরেছে, আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগ হানা আনছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে আমরা অভাব অনটনের মধ্যে পড়ছি। কিন্তু সব কিছু অতিক্রম করে আমরা কিন্তু ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাদের ইতিহাস কিন্তু খুবই সমৃদ্ধ। আমাদের ইতিহাস কিন্তু কোনো সাধারণ কোনো ইতিহাস নয়। আমাদের ইতিহাসে রয়েছে অনেক অনেক সুনামখ্যাত বিশ্ববিখ্যাত নাম করা অনেক লোক আছে। তার মধ্যে রয়েছে বিশ্ব বিশ্বকবি রবীন্দ্রনাথের নামটাও কিন্তু আমাদের বাংলা সাহিত্যে চলে আসে। এছাড়া রয়েছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, রয়েছে আরও পল্লী কবি জসীমউদ্দিন, রয়েছে শিশু কবি সুকান্ত মজুমদারের নাম। তাছাড়া আমাদের আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করি। সেই স্বাধীনতা লাভের পর থেকে আমাদের জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষায় ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে এবং আমরা যে একটা সভ্য সুশীল জাতি সেটাও বহির্বিশ্বের কাছে আমরা পৌঁছাতে সক্ষম হচ্ছি। তো যাই হোক, আমাদের ছোট্ট আয়তন, আমাদের দেশের মোট আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিলোমিটার এবং এখানে জনসংখ্যা রয়েছে প্রায় সতেরো কোটি প্লাস। তারপরেও এই ক্ষুদ্র আয়তনের মধ্যে আমাদের অধিক জনসংখ্যাকে সঠিকভাবে কাজে লাগানো হচ্ছে, সেটা একমাত্র হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব রয়েছে তারা কিন্তু সুন্দর, সুষ্ঠু এবং সুষম বন্টন করছে। অর্থনীতির ভাষায় একটা কথা আছে, অসীম অভাবকে সীমিত সম্পদ দিয়ে কিভাবে বন্টন করা যায় সেটাই কিন্তু প্রসেসিং চলছে। তো যদি এভাবে চলতে থাকে তাহলে একদিন আমরা অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমরাও বিশ্বকে নেতৃত্ব দিতে পারবো বিভিন্নভাবে। আজকে আমরা কিন্তু জ্ঞান বিজ্ঞানে ভালো একটু এগিয়ে যাচ্ছি। আসলে আমাদের একটু পরিকাঠামো দুর্বল আছে, অর্থনৈতিকতা একটু দুর্বল আছে, যার কারণে যতটা আমাদের জ্ঞান আছে ততটা প্রয়োগ করতে পারছি না। তবে আমি আশা রাখছি এটা একদিন ঠিক হয়ে যাবে, কারণ মানুষ চাইলে সব কিছুই সম্ভব। আর বিশেষ করে আমরা বাঙালি, আমরা কিন্তু অনেক সংগ্রামের মাধ্যমে আমাদের এই স্বাধীনতা অর্জন করেছি এবং সেই শক্তি কাজে লাগিয়ে আমরা সামনের দিকে অবশ্যই এগিয়ে যাব। আমাদের দেশের সুশীল সমাজ আছে, ছাত্র সমাজ আছে, সাধারণ জনগণ আছে, কৃষক সমাজ আছে, এরা সবাই কিন্তু তার দেশকে ভালোবাসে, দেশের মধ্যে থাকতে ভালোবাসে, সবার মধ্যে একটা সৌন্দর্য ভাব আছে।